শালা জিকিরের ডিজাইন কি রে? যতগুলো কানা পীর সব বাংলাদেশে, বিশ্বাস করুন, যত ডিজাইন বাংলাদেশে। আমাদের মৌলবীরা আমরা জিকির করি না, আল্লাহ আল্লাহ করি না, আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই বলুন আমার সাথে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কই কেউ লাভ মারলেন না তো? বাংলাদেশে কিন্তু গড়াগড়ি মারতে হয় আল্লাহ বলে, তাই না? বাংলাদেশে গড়াগড়ি মারে স্টেজের উপরে। আমি কালকে দেখলাম একজন পাঠিয়েছে আমাকে, একজন বলছে আল্লাহ, তখন লাভ মেরে একজন চলে এলো, যে মুচড়ে এদিকে গড়িয়ে গেল। আল্লাহ, এরকম জিকির তো জীবনে শুনিনি। কি বুঝলেন? বহু আমাদের ভারতের পীরের জিকির দেখেছি, এই মাল দেখিনি। গড়াগড়ি মারা, বাঁশে চেপ পড়া, ডিগমাজি মারা, এটা দেখিনি। শুধু তাই নয়, আমাদের এখানে দেখবেন আপনারা টাউনশিপে বাস করছেন, এখন তো দেখবেন ট্যাঙ্কি হয়ে জল দিচ্ছে, তখন দেখবেন টাউন গুলোতে চাপা কল ছিল, চাপা কল, হ্যান্ডবালা, সেই সেগুলো টিপলে কিরকম আওয়াজ হতো জানেন? ভোরের বেলায় টিপলে করে আওয়াজ উঠতো। এখন বাংলাদেশে দেখছি বড় বড় চুল, কি বুঝলেন? আমি কারুর নাম নেব না, স্টেজে জিকির করছে, শালা কল চালাচ্ছে রে। আচ্ছা বলছে কি তাই জিকিরে কিছু একটা তো বলতে হবে, আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওইসব কিছু না। শালা জিকিরের ডিজাইন কি রে? ফেরেশতা পালিয়ে যাবে বাংলাদেশ থেকে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুন, আপনাদেরকে কোরআন শোনাবো। আমার ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুনে নেন, যারা বলছেন ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না তাদেরকে বলি, যারা বলছেন ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে তাদেরকে বলি, আমার আল্লাহ রব্বুল আলামিন এত বড় মেহেরবান। শুনে নেন পরে কোরআন সূরা ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে আমার বিশ্বনবী, যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলছেন ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না, মধ্যেখানে পীর ধরতে হবে, মধ্যেখানে মাধ্যম লাগবে, তবে আল্লাহকে পাওয়া যাবে। একজন আমাকে উদাহরণ দিচ্ছে, তুমি যদি পাসপোর্ট করতে চাও, ডাইরেক্ট যদি কোনো কাগজে মন্ত্রীর সই লাগে, তো সব থেকে প্রথমে গ্রামের নেতা ধরতে হবে, তারপরে এমএলএ, এমএলএ পরে মন্ত্রীর কাছে যেতে হবে। আমি তাকে বললাম, যদি মন্ত্রী আমার ঘরের লোক হয়, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আচ্ছা, অভিষেক ব্যানার্জি যদি কোনো কাগজের দরকার পড়ে মুখ্যমন্ত্রীর কাছে সই করতে হয়, সে কার কাছে যাবে? প্রথমে এমএলএ এর কাছে যাবে না নেতার কাছে যাবে? ঘরের লোক, ফুপু সই করে দাও তো, পিসি সই করে দাও, ঘরের লোক তো। আমার ভাই, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেছেন, যদি তোমরা ডাইরেক্ট আল্লাহকে পেতে চাও, সবাই ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেউ কি লাগবে না, প্রয়োজন নাই। ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক যদি করতে চাও, আমার আল্লাহ কোরআনে বললেন, হে নবী বলো পৃথিবীর মানুষকে, তোমরা যদি আমার সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক করতে চাও, আমি বলে দিই, আপনাদের এখানে কলেজ আছে না নেই? জঙ্গিপুরে কলেজ আছে, শুনেছেন কোন কলেজের ছেলে কোনদিন বলেছে কোন মেয়েকে, তো জঙ্গিপুর বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি I love you বলবো, এরকম কোনদিন বলেছে? না। কখন কোথায় প্রেম করে শুনেলে, ছেলে মেয়ের আসল প্রেম হচ্ছে নিরালায়। কোথায় বললাম? নিরালায়। সবাই ঘুমিয়ে যায়, ঘরের লোক কেউ জেগে নাই, সবাই ঘুমিয়ে গেছে, সে নিজের কামরায়, ও নিজের কামরায়, দরজাকে লাগিয়ে ফোনকে লাগিয়ে বলছে, ঠিক বলছি না ভুল বলছি? এটাই হচ্ছে আসল প্রেম। এটা কি বললাম? আসল প্রেম, আসল মহাব্বত। শুনেলেন নিরালায়, তোমাকে না পেলে মারা যাব, তোমাকে না পেলে মরে যাব, এটাই আসল প্রেম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমরা যদি আমাকে ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করতে চাও, যখন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে, তখন তারা নামাজের পাটিতে চলে আসবে আর নিরালাতে এসে তাহাজ্জুদের নামাজ পড়বে আর আমার আল্লাহর কাছে কান্নাকাটি করবে, ওগো আল্লাহ, আমি জীবনে যতগুলো পাপ করেছি, যত কিছু করেছি, সব তুমি ক্ষমা করে দাও। আর সেই চোখের পানিটা, সেই মহাব্বতটাই হচ্ছে আসল প্রেম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট তখন বান্দার সঙ্গে যোগাযোগ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে। শুনে নিন, আমাদের দেশের কিছু লোক আছে যারা কোরআনের অপব্যাখ্যা করে, যেমন আপনারা শুনেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অনেকজন আউলিয়ার ব্যাখ্যা করে, এর আউলিয়া মানে হচ্ছে ওলি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, হে আমার বিশ্ব নবী, যারা আমার বন্ধু হবে, আউলিয়া মানে বন্ধু, সকলে আল্লাহর বন্ধু হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। তাদের জন্য দুনিয়া এবং পরকালে কোনো জায়গাতে ভয় নেই। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, অনেকজন মনে মনে ভাবে, আমাদের দেশের অনেক মুসলমান ভাবে এই মৌলবীরা আল্লাহর নবীর সঙ্গে মহব্বত করে না, আল্লাহর নবীকে ভালোবাসে না। তারা কান খুলে শোনো, আল্লাহর নবীর ভালোবাসা এবং আল্লাহর ভালোবাসা সবাই আমরা আল্লাহকে ভালোবাসি, জোরে বলুন ইনশাআল্লাহ। রসুলকে মহব্বত করি না করি না, সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বলে দিই, ভালোবাসার একটা তারতম্য আছে, দিক আছে। দেখবেন আমি বলি, আমরা মাকে ভালোবাসি, মায়ের জন্য আমার জান কুরবান, মায়ের জন্য সবকিছু শেষ, আমার মায়ের জন্য আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব। বউকেও ভালোবাসি। কেউ যদি বউকে বলে তোমাকে এত ভালোবাসি এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না মারবে না? এ বউকে মা বলা যাবে? বউ ঝাঁটা করে মারবে না। মায়ের দরজা আলাদা। মা হচ্ছে তোমার জন্মদাতা মা, তার জন্য জান কোরবান, মাল কোরবান। আর বিবি হচ্ছে অর্ধাঙ্গিনী। মা আর বিবির ভালোবাসা হচ্ছে আসমান আর জমিনের পার্থক্য। মায়ের আর বিবির ভালোবাসার পার্থক্যটা আসমান আর জমিনের সমান। তিনি বিছানার সাথী, আর তোমার মা হচ্ছে জন্মদাত্রী মা, তোমাকে দুধ পান করিয়েছে, মানুষ করেছে, তার জন্য তোমার জানমাল কোরবান হবে। আমার ভাই, ওই রকম আল্লাহ এবং রসুল দুজনারই মহাব্বত, মহাব্বত, আখলাক, চরিত্র এবং চলাফেরা হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, চরিত্র এবং কোরআন হাদিস মোতাবেক। কিন্তু রাজা বান্দাগি ইবাদত হবে শুধুমাত্র আমার রব্বুল আলামিনের জন্য। চলুন, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূল এবং আল্লাহর মধ্যে পার্থক্যটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন। সূরা কাহাফ শেষ পৃষ্ঠা, শেষ আয়াতের আগের আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই যে পেছনেই আছে গঙ্গা, তাই না? গঙ্গা না পদ্মা? পদ্মা। পদ্মার সামনের দিকে আছে গঙ্গা, দুটো পাশাপাশি আপনারা মধ্যেখানে। এই গঙ্গা চলে যাচ্ছে সোজা একদম হাওড়া হয়ে। জানেন গঙ্গায় কে কে মিশছে? কাটোয়ার কাছে গঙ্গায় মিশছে অজয় নদী। কাটোয়া মুর্শিদাবাদে আর এক জায়গায় মিলছে, সেটার নাম হচ্ছে ময়ূরাক্ষী নদী। আর এক জায়গায় গিয়ে মিলছে দামোদর নদী, মুন্ডেশ্বরী, আপনার তার সঙ্গে আছে দ্বারকেশ্বর, তার সঙ্গে আছে আপনার রূপনারায়ণ। একসঙ্গে গিয়ে নন্দীগ্রাম থেকে সমুদ্রের মধ্যে প্রবেশ করছে। এই দিক থেকে পদ্মা গিয়ে আবার মিশে যাচ্ছে সমুদ্রের মধ্যে বাংলাদেশের উপকূলে গিয়ে। আমার ভাই, পৃথিবীর যতগুলো নদী আছে সববারের কালেকশন শেষ হয়েছে, তারা গিয়ে সমুদ্রের মধ্যে প্রবেশ করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি কালি করে দিই, আর তোমরা যদি আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করো, সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে, আমার প্রশংসা লেখে শেষ করতে পারবে না। আবার যদি আমি অতটাই পানি দিই, অতটাই কালি করে দিই, সেগুলোও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর মানুষের নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আমার আল্লাহর বরত্ব। এরপরে চলুন, এর পরের আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী আপনি নিজে বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কুল ইন্নামা আনা বাশারুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার কাছে আল্লাহ ওহী পাঠাই, তোমাদের কাছে ওহী পাঠাই না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, তোমাদেরকে দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর হাবিব তার ইবাদত করি, তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মেয়েটা আমাকে দ্বিতীয় প্রশ্ন করেছে, আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি? আমি বললাম আমি বলবো না, সূরা কাহাফের শেষ আয়াত পড়ে লাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একটা মানুষ, কিন্তু আল্লাহ বিশেষ মর্তবা দিয়েছেন। নবীজিকে মুআজিজা দিয়েছিলেন আল্লাহ, বিশেষ মর্তবা। নবীজি হচ্ছেন আমাদের মাতা তাজ, ইমামুল আম্বিয়া, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ। আমি বললাম আল্লাহ যে নূর দিয়ে তৈরি করেছে, নূরটা কি? দেখবেন আমাদের দেশের কিছু ভণ্ড আছে বাংলাদেশে আর আমাদের দেশে, তারা বলে আল্লাহ নিজের নূর দিয়ে নবীকে সৃষ্টি করলেন। আবে ঝাঁটা খাবি কবরে, টানটা কম কর, হাদিস বল, কোরআন বল। আল্লাহ যদি শুনেলেন, আমি হাদিস পরে শোনাবো, কোরআন পরে বলবো। আল্লাহ যদি নিজের নূর দিয়ে নবীকে সৃষ্টি করেন, আল্লাহর বাড়া কুমা আছে? কথা বলে। অনুমান উদাহরণ স্বরূপ বলি, আল্লাহর ওজন এক কেজি, আড়াইশো কেটে যদি নবীজিকে তৈরি করে, তাহলে আল্লাহ বেড়ে গেল না কমে গেল? বুকা আল্লাহর কখনো কমা বাড়া আছে? যদি এটা জানতে হয় পড়লে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে পড়, চোখ খুলে যাবে। কখনো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নেই। শুধু তাই নয়, কোরআন খুলুন তিরিশ পারা প্রথম সূরা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি তোমাদেরকে তৈরি করেছি, পৃথিবীতে সব পৃথিবীটা তৈরি করেছি জোড়া জোড়া, আমি আল্লাহ খালি বিজোড়। আসমান আর জমিন, উঁচু এবং নিচু, স্থল এবং পানি, ভালো এবং মন্দ, কালো এবং সাদা, নারী এবং পুরুষ, সব আমি জোড়া জোড়া, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে ওই জন্য প্রশ্ন করেছেন, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না আসমান সৃষ্টি করা কঠিন? ওই জন্য আল্লাহ প্রশ্ন ছুড়েছে মানুষকে। সবাই বলুন আজ থেকে আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আন্তরিক মহাব্বত ভালোবাসা সবাই নিয়ে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আবেগে ইসলাম হয় না। আমাদের দেশে কিছু মানুষ আছে আবেগে ইসলাম করে। আবেগে কি করে বুঝবেন? এক ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু আশিকে রসুল। কবে বুঝবেন? বারোই রবিউল আউয়াল, জঙ্গিপুর বাজারে, বহরমপুর বাজারে, আপনার কালিয়াচকে, মালদায় সকাল থেকে ঝান্ডা নিয়ে হাম আশিকে রসুল হ্যায়। আর আমি প্রমাণ দিচ্ছি, মোবাইলে রেকর্ডিং আছে। বর্তমান টাউনে ডিজে বক্স হিন্দি গান চাপিয়ে তারা বারোই রবিউল আউয়াল পালন করছে। নবীর শান বাড়লো না কমলো? কমে গেল। তো তুমি যদি নিজেকে আশিকে রসুল বলো, বুখারী শরীফের riwayate আছে যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। তুমি এক ওয়াক্তের নামাজ পড়লে না। শোনো, আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে নয়, কান খুলে শুনে নাও। খাজা বাবার জীবনীটা আগে পড়ে দেখ, তারপরে বলবি আমি খাজা বাবার মুরিদ হয়েছি। বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদ ছাড়েনি। আর হারামখোর বলছিস খাজা বাবাকে ভালোবাসি, গাঁজার টান ছাড়া কোনোদিন নামাজ পড়লি নি। ঝাঁটা আর জুতো খাবি কবরে, যা কিয়ামতের দিনে বড় কষ্ট লাগে। আমি ওই জন্য কোন পীরের বিরুদ্ধে আমি নয়, আমি তোমার আখলাক আর চরিত্রের বিরুদ্ধে। আমার বর্তমানে চলুন, আমি মুর্শিদাবাদের খবর বলবো না, যেহেতু আমি জানি না, শুধু আমার গ্রামে আমার মাদ্রাসায় চলুন, আমার এলাকা ঘুরিয়ে দেখাবো। একজনের বিচার করতে গেছে একটা গ্রামে, আমাকে ফাইসালা করতে পাঠিয়েছে। দু দলে মারামারি, ওরস করানি, একদল বলছে করবো, একদল বলছে করতে দেবো না। আমাকে বললে ফাইসালা করতে যান। আমি বললাম, বাবা তোমরা কেন করবে, তোমরা কেন করতে দিবে না? সে বললে, আমি এতদিন ধরে করে আসছি, আজকে কেন বন্ধ? যার জায়গা সে বলছে আমার বাপের জায়গা, আমি মোল্লা করতে দেবো না। আমি বললাম, তোমারও কথার দাম আছে আর তোমারও দাম আছে, কি করে আসছিল আর তুমি করতে দিবে না। আমি বললাম, বাবা কোন হুজুর শুয়ে আছে তোমার কবরে? প্রথমে তো এটা জানি। ইসলাম সত্যের উপরে টিকে আছে না মিথ্যার উপরে? আল্লাহর কসম করে বলছি, ইসলাম সত্যের উপরে টিকে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দাওয়াত দিলেন, মাত্র তেইশ বছরের দাওয়াত দিয়াতে মেহনতে গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি বললাম সত্যের উপরে? বললে হ্যাঁ হুজুর সত্যের উপরে টিকে আছে। আমি তোমার কবরে কে শুয়ে আছে? বলে হুজুর কেউ না, হুজুর নাই, পাথর চাবড়ি থেকে একটা পাথর এনে কবর করেছি। আমি বললাম তাহলে কোনো মাল নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমরা তুমি মিথ্যা করে, যারা লোক ছিল বলে ভাঙ এখনই বন্ধ কর, মিথ্যা করে লোককে ধোকা দিচ্ছে, বন্ধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাকে দলিল দেবো, প্রমাণ দেবো। আমি যদি মিথ্যা বলে থাকি, আমি পাথর চাপড়ির পাশে জলসা করে এসেছি, পাচামির পাশে আলীনগর, সেখানের লোককে জিজ্ঞেস করেছি আপনারা বলুন পাথরচাপড়িতে গাঁজার আসর বসে, মদের আসর বসে, মেলা বসে। মেলা হচ্ছে শয়তানের আড্ডাখানা। আজকে জলসাই যেটা মেলা বসেছে, আজকে যা দোয়া করলে আমার নাজমে আলম ভাই আর আমি শেষে যা করবো আমাদিকে কেলানি দিবে ফেরেশতারা। কেন বলুন? এ দোয়া কবুল হবে না। জলসার বরকতটা উড়েছে মেলাতে, কখনো নয়। নারী পুরুষ যদি এক কাছে হয়, সেখানে তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান।